সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি পাট ক্ষেতের খেতে। আমাদের গ্রামের কাছেই কিন্তু এই পাট শাক। আমরা যারা গ্রামে বসবাস করি, এখন কিন্তু পাটের সিজন, যেখানেই তাকাবেন সেখানেই আপনারা কিন্তু এই পাট শাক দেখতে পাবেন। এই পাট শাকের কিন্তু ব্যাপক উপকারী দিক রয়েছে। এই পাট শাকে রয়েছে আঁশ। এই আঁশ থাকার কারণে কিন্তু আপনার শরীরে যদি কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য রোগ থাকে, সেই কোষ্ঠকাঠিন্য রোগ দূর করবে। এতে রয়েছে পটাশিয়াম। যাদের শরীরে উচ্চ রক্তচাপ রয়েছে, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু এই পাট শাক কিন্তু ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই ভিটামিন, এই পাট শাকে রয়েছে আয়রন। আয়রন থাকার কারণে কিন্তু যাদের শরীরে রক্ত শূন্যতা রয়েছে, সেই রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। এতে রয়েছে পটাশিয়াম এবং ক্যালসিয়াম। সেই সে কারণে কিন্তু যাদের হাড়ের সমস্যা রয়েছে, সেই হাড়ের সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করবে। এছাড়াও রয়েছে এই পাট শাকে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি। এ থাকার কারণে কিন্তু যাদের শরীরে ত্বকের যদি কোনো সমস্যা থাকে, সেই ত্বকের সমস্যা কিন্তু দূর করবে। এছাড়াও কিন্তু চুল পড়া যাদের রয়েছে, সেই চুল পড়া দূর করতে সাহায্য করবে। এছাড়াও এই পাট শাকে কিন্তু রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কিন্তু আমাদের শরীরে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কিন্তু এই পাট শাকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সে কারণে আমি বলছি যে এখন পাট শাকের যে একটা মৌসুম, এই আপনাদের হাতের কাছেই কিন্তু এই পাট শাকটা পাবেন। সেক্ষেত্রে নিয়মিত খাবার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার যে বিভিন্ন ধরনের যে সমস্যা রয়েছে, সেই সমস্যা কিন্তু দূর হবে। তাই বলছি পাট শাক খান, শরীরকে সুস্থ রাখুন।